শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আবারও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো আজ হচ্ছে বৃহস্পতিবার আর আজকে একটা স্পেশাল স্পেশাল দিন, সেটা হলো আমার সোনামার জন্মদিন। তো সোনু বেটু এসো, ভুট্টা ও সকাল থেকে খাবার এই ওই নিয়েই ঘুরে বেড়াচ্ছে। তো তোমরা ওকে অনেক অনেক আশীর্বাদ করো যেন সত্যি মানুষের মতো মানুষ হয়, সুস্থ থাকে, ভালো থাকে আর মানুষের মতো মানুষ হয়। অনেক অনেক আশীর্বাদ করো। happybirthday বেটা।
Happy birthday,
না বলো thank you মা।
Thank you.
চলো ব্লগটা প্রতিদিনের মতো একটু একটু করে শেয়ার করব। তো এখন দেখো বাজছে 9:30 আর আমি এরপর চান করব। আর প্রতি বছর যেটা করি পুজো দিই, তো তারপর পুজো দেওয়ার জন্য রেডি হব। তো তোমরা ব্লগটার সাথে থেকো।
তো বন্ধুরা দেখো এখন বাজছে 10:15 এরকম, আর মন্দিরে চলে এসেছি, কিন্তু এখনও পুরোহিত আসেনি। পুরোহিত আসতে মানে বেশ কিছুটা সময় লেট হবে আর কি। তো এদিকে দেখো এখন এরপর আবার শোনো, এদিকে এই যে বাবার মন্দিরে ঘন্টা বাজাচ্ছে। তো পুজো বলতে বললামই তো সোনুর জন্মদিন, আর সোনুর এটা মানে 3 বছর পূর্ণ হলো সোনু, তো 3 বছরে জন্মদিন আর কি। আর আমি প্রতি বছরই কি করি, মানে এই দুটো বছর আর কি ওর জন্মদিনের দিন আগে মানে আমাদের সব এই যে গৃহদেবতা আর পাশে যেসব মায়ের বাবার মন্দির সব জায়গাতেই পুজো দিই। আর ওদিকে দেখো ঘড়ি দেখালাম, এখন কিন্তু বাজছে দেখাচ্ছে 11:15, এই ঘড়িটা অনেকটাই ফাস্ট। তো এসেছি বললামই 10:15, তো এতক্ষণ সময় আছি 15 মিনিট ফার্স্ট, তো 11টা বাজছে এখন। আর এটা ওই যে আমাদের আর কি মানে হরিবাসর, আর এদিকটা এই যে ওর লাগোয়াই পিছনে এই যে বাবার মন্দির। আর দেখো মানে প্রতিদিন এখানে নিত্য সেবা হয়, তো এই যে দেখছো ছোট ছোট ঘর, তারপর গ্লাস, তো বাবার চরণামৃত আর কি সবাই নেয়, গ্রামের সবাই খায়, ওটা প্রতিদিনের রোজের। তো ওই যে ভেতরে দরজা দেখছো, ওই ভেতরে আর কি বাবা। তো এখনও পুরোহিত আসেনি, তাই গেট খোলা হয়নি। আর খুললে তোমাদেরকে দেখাবো ভেবেছি বাবার মূর্তি আর কি। তো ধর্মরাজ মন্দির তো ওইটাই। তো ওই দেখো দেখাই, এই যে আমাদের বাবা সিংহাসনে, ওই যে সিংহাসন রয়েছে ওটা, ওখানেই বাবা আর কি বসে আছে। আর মানে এখানে আমাদের মন্দিরের কাজ পালি হয় পুরো গ্রামের, তো সবাই সেই মতোই আর কি মন্দির প্রাঙ্গণ পরিষ্কার রাখে। আর এই ভেতরটা এই যে পুরোহিত আসে, তো পুরোহিত ওই আমাদের এখানে একটা কুয়ো আছে, ওই কুয়োর জল দিয়েই মন্দিরের ভেতর এই যে পরিষ্কার করে, তারপর বাবার চান হয় আর কি, তো তারপর পুজোয় বসে। আর নিত্য সেবা মানে জানোই তো প্রতিদিন হবেই এই আর কি। তাই এখন দেখো ঠাকুর মন্দির ধুয়ে নিয়ে তারপর বাসন সব পরিষ্কার করছে আর কি ঠাকুর। আর ওদিকে সোনুকে নিয়ে অনেকক্ষণই এসেছি, আর ও তো খুব এনজয় করলো, খুব মজা করলো। আর এখন দেখো সবাই বসে আছে, বসে আছে বলতে ওরই আর কি সমবয়সী, ওরা বসে গল্প করছিল। ওদিকে দেখো ধর্মরাজ মন্দিরে পুজো হওয়ার পর পাশেই আমাদের ভৈরব মন্দির, তো সেখানেও গিয়েছিলাম আর পুজো করিয়ে এলাম। এখন ওই 11:30 এরকম বাজে।
আর এই যে দেখো বন্ধুরা, বাড়ি এসে ঘরের প্রসাদ জল ঠাকুরকে দিয়ে নিলাম।
আর দেখো বললামই তো যে পুজোর এখনও বাকি, বলতে আমাদের ঘরের সামনেও ওই হনুমান মন্দির, কালী মন্দির, তো সেখানের জন্যই আবার প্রসাদ রেডি করছি। আর পুরোহিত মানে এই জাস্ট এলো, ওই জন্যই আবার রেডি করে নিচ্ছি। আর সোনু তো খাওয়াতে ধরো 11:30 বেজেই গেল, লেট হয়ে গেল। তাই ওর বাবা আজকে ওর জন্য সকালে খিচুড়ি বানিয়ে দিয়েছিলাম, তো খিচুড়িটা ওর বাবাই আর কি খাওয়াচ্ছে। ও টিভি দেখে দেখে এখন খাচ্ছে। আর আমি এদিকে দেখো মন্দিরে চলে এলাম। এই যে দেখো ফার্স্ট এই যে হনুমান মন্দিরে পুজো হচ্ছে।
ধূপাং দীপাং আমান্নাং মিষ্টান্না নিবেদনাং। ওম নমঃ কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম মক্ষজ দেবী নারায়ণী নমস্তুতে। ওম নমঃ কালিকায় নমো নমঃ। ভাগ সমান্নং মিষ্টান্ন নিবেদন।
তো ওদিকে দেখো মানে হনুমান মন্দির, মায়ের মন্দিরের পুজো হওয়ার পর পুরোহিত এলো। এই যে আমাদের মন্দিরেও আর কি ঘরে তুলসী মন্দিরেও পুজো হয়ে গেল।
দেখো বন্ধুরা, আমি এখন রান্নাঘরে দেখতেই পাচ্ছ। তো ওদিকে পুজো হতে অনেক লেট হয়ে গেল, 12:30। তো তারপর পুজো করিয়ে এসে সোনুকে চান করিয়ে তারপর আমিও খেয়ে এই যে রান্নাঘরে এসেছি। আর এখন দেখো ভাজছি হচ্ছে এই যে বেগুন ভাজছি। তো ওদিকে ততক্ষণ মানে মা ভাত বসিয়েছিল, ভাত আর ডালটা হয়েছিল। আর এদিকে এগুলোও সেদ্ধ করে রেখেছে, যে ভাজবো। আর এই যে ডালটা, আর এই যে বাঁধাকপি। তো বাঁধাকপিটা আমি এসে বানালাম, তারপরে এই যে বেগুনগুলো ভাজতে করলাম। তো চলো এরপর অনেক লেট হয়ে যাবে, একে একে সব গুছিয়ে নিই, পরে দেখা হচ্ছে।
এদিকে দেখো এই যে সমস্ত রকম মানে ওর জন্য যা ভাজা বানালাম কমপ্লিট। আলু ভাজা, শিম ভাজা, পেঁপে ভাজা, বেগুন ভাজা, বিনস ভাজা, আর ওদিকে গাজরও তুলে রেখেছি। তো ওদিকে বাঁধাকপি ডাল কমপ্লিট, আর মাছের ঝোল ফুটছে দেখলে। আর এই যে ছোট চুনো মাছগুলো দেখছো, এগুলো এই যে সব শেষে সর্ষে দেওয়া বানাচ্ছি, টমেটো আর সর্ষে। তো ও তো ভাজা খাবে, আর এটা তো একটু ঝাল দেওয়া যেহেতু ও খাবে না।
ওর জন্য ভাজা রেখে বাকিটা এই যে আমাদের মতো আর কি বানিয়ে নিলাম। তো যাই হোক করে সমস্ত রকম আর কি মানে গুছিয়ে ওঠা হলো, আর অনেকটা লেট হয়ে গেল। লেট বলতে এখন দেখো বাজছে ওই 1:45 এরকম সময়। তো এরপর সোনুকে খেতে দিতে হবে।
এই যে দেখো এরপর সব গুছিয়ে নিয়ে সোনুকেও জামা পরিয়ে ওর জন্য খাবার এই যে রেডি করে নিয়েছি। চলো এরপর ওকে খেতে দিই।
এই যে আমার সোনামা বসে পড়েছে, তো ও দেখো উপরে যে ড্রেসটা পরে আছে ওটাই ওর নতুন, আর ওই ড্রেসটা ওকে কিছুদিন আগে ওর পিসিমণি দিয়েছিল, তো সেটাই ওকে ওই যে নতুন আর কি পরিয়েছি। আর তাছাড়া যে ফ্রকটা পরে রয়েছে, তো ফ্রকটা আসলে ওর ফ্রকের ঝোঁক হয়েছে এখন খুব, জানো তো। এরপর চান আমি যখন আর কি করিয়ে দিয়েছিলাম, তারপর খানিকক্ষণ ওকে আর কি রোদ্দুরে খেলতে বলছিলাম, তখন ও নিয়ে গিয়ে ঠাম্মাকে দিয়েছে, ঠাম্মা পরিয়ে দাও, ঠাম্মা পরিয়ে দিয়েছে, আর খুলতে চাইনি, তো সেটার উপরেই পরালাম। যাই হোক ঠান্ডাও মানে ওয়েদারটাও তো বেশ ঠান্ডা ঠান্ডা, তাই না, শীত বুঝতেই পারছো, তো ওই জন্যই ওটার উপরেই আবার এই যে পরিয়ে দিলাম। তো এদিকে দেখো আমার সোনামা এই যে খেতে বসেছে, আর ছোটো মাছের ওই যে লেজ, তো লেজটা খেতে ওর খুব ভালো লাগে আর কি, একটু আওয়াজ হয় তো কুড়মুড় করে, ওটাই ওর পছন্দ, আর সেই জন্যই ও এখন ওগুলোই দেখো ধরে ধরে তুলে তুলে খাচ্ছে। আর ওদিকে ফটো তোলার জন্য এরকম করছিল বলতে ওর মামা মানে আমার দাদাও এসেছে, এলো ও ডিউটির পথে সোনুর সাথেই আর কি দেখা করতে। তো ও এখনও মানে বাইরে ওই যে জাস্ট এলো দাঁড়িয়ে আছে, আর ওকে তখনই যে খাবার দিলাম, তো ও এখন এই যে নিজের মতো খাচ্ছে দেখো। আর সত্যি আমার সোনামা দেখতে দেখতে 3 বছর হয়ে গেল, মানে আমি ভাবছি এই কবে এইটুকু ছিল আর এত বড় হয়ে গেল। তো যাই হোক দেখো ও পুজোর মন্ডা নিয়ে চলে এসেছে, আর এসে কি বলছে তোমরা শোনো।
কেন দিলে তুমি মন্ডা?
তুমি মনটা দাওনি তো, ওই মনটা দিলাম।
ও।
তো বন্ধুরা শুনলেই তো আমার সোনামার কথা। আসলে ও বলছিল তুমি আমাকে কই মন্ডা দিলে, মানে খাওয়ার সময় সব কিছুই তো দিলে, মন্ডা কই দিলে? তো ও নিজেই খেতে খেতে মন্ডা নিয়ে চলে এসেছিলো আর প্লেটের মধ্যে নিল, ওটাই বলল। তো যাই হোক ও অনেক কিছু আমাকে শিখিয়ে দেয়, সেটা অস্বীকার করার নয়, অনেক কিছু ওর থেকেও আমি শিখি জানো তো। আর সত্যিই শেখার বয়স নেই আর শেখার শেষ নেই, সেরকমই একটা ব্যাপার।
তো যাই হোক, এদিকে দেখো বন্ধুরা, সন্ধ্যাতে ওর খুশি নিয়ে আবার আমি হাজির। তো ওর জন্য এই যে একটা ছোট্ট আর কি কেক আর ছোট্ট আয়োজন। দেখো জন্মদিন মানে ওরা কি বোঝে, ওরা বোঝে যে কেক কাটবো আর আনন্দ করব, তো সেই রকমই আর কি এই ছোট্ট একটু আয়োজন। আর দেখো ওদিকে মানে দিদি, ওর দিদি দাদা ওদেরকে আর কি ওর মামা গিয়ে নিয়ে এলো। আর তারপর দেখো এই যে আর কি ছোট বাচ্চাদেরই তো এগুলো খুশি, তাই না? আর এগুলোর মধ্যে অনেকখানি আনন্দ খুঁজে পায়। তো যাই হোক, ওদিকে একটা গিফট রয়েছে। আসলে ওর বাবার বন্ধুকে কেকটা আনতে বলা হলো, ও আনলো, আর ওই ওর জন্য ওই গিফটটা এনেছে। তো সেটাই আর কি ও নিয়ে খেলছিল, আর ওখানে ওই জন্যই আর কি রাখলো, ওরা আর কি ওদের মতো সাজালো।
তুমি বলবে না। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday.
ব্যাস, হ্যাঁ হয়েছে। হ্যাঁ।
তো এদিকে দেখো ওই যে শ্রেয়া আর বৃষ্টি, ওই দিদিরাও এসেছে, আর এদিকে এই যে দাদা আর ওর দিদি। তো এই যে ওদের আনন্দ। আর আমার সোনামাকে তোমরা অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন সত্যি মানুষের মতো মানুষ হয়, সুস্থ থাকে, ভালো থাকে, আর সবাইকে অনেকখানি ভালোবাসে, বড় হোক এটাই। তো দেখো ওদের আনন্দগুলো। আর কি জানো তো বন্ধুরা, আমিও খুব এনজয় করেছি সারা দিনটা আর এই সন্ধ্যার সময়টুকু। আসলে ওদিকেও পুজো দিতে গিয়ে সবার সাথে দেখা হওয়া, কথা হওয়া, অনেকক্ষণ থাকা, তারপর বাড়ি এসেও সোনুর সাথে এনজয় তো ছিলই। আর কি বলো তো, আনন্দটা যখন ভেতর থেকে হয় সত্যি আনন্দটা থেকেই যায়, সেই রকমই একটা ব্যাপার। আমারও সারা দিনটা বেশ আনন্দেই কাটলো সোনামাকে নিয়ে। আর এদিকে দেখো মানে আমি আর কি আবার কেকটা সবাইকে ভাগ করে দিলাম ওদের, তো সব প্লেটে আর কি দিয়েছিলাম, ওদের সবার খাওয়া হলো। আর আমার সোনুকেও দিয়েছিলাম। ও এখনও দেখো এই যে ক্রিম খেতে ব্যস্ত, আসলে ওর ক্রিমটাই পছন্দ, ক্রিমটাই খেতে বলবে যে খাবো খাবো, তো সেটা নিয়েই বসেছে। আর ওই দেখো দিদিদের সাথে গল্প করছে, দিদিরা গোল করে ওকে বসিয়েছে। আর তারপর ওই ক্রিমের কেকের বিষয়ে গল্পগুলো, তোমার আজকে birthday তাই কি, মানে এরকমই জন্মদিন বিষয়ে ওর সাথে মজা করছিল কেক খাওয়া নিয়ে। তো এইরকম করে আর কি পুরো সন্ধ্যাটা আনন্দে বেশ কেটে গেল।
আর দেখো শেষে এই যে ওদের ফটোশ্যুট চলছে। আর জানো তো বন্ধুরা, সোনুকে যতবার জিজ্ঞেস করেছি বেটু তুমি খুশি, মানে ওর সারাদিনটা থেকে সন্ধ্যার সময়টা বের করার পর থেকে যতবার জিজ্ঞেস করেছি ততবার বলে যাচ্ছে হ্যাঁ আমি খুব খুশি মা, আমি খুব খুশি, ওরকম নাচছে আর বলে যাচ্ছে। ও খুব এনজয় করলো, খুব মজা করেছে, সত্যিই খুব মজা করেছে। আর এখন দেখো ওর ওই গিফট নিয়ে যে দিদি আমার গিফটটা খুলে দাও, ওর দাদা বলছে আমি খুলবো না, না তুমি পারবে না, দিদি দিদি করবে এরকম বলছিল। তো যাই হোক আবার দেখো ওদের খোলাখুলি চলছে এখন। আর এদিকে মানে আমি ক্যামেরা করতেই ব্যস্ত। তো পরে আর কি শেষে ভাবছি যে হ্যাঁ আমারও একটা ছবি তোলা হয়নি। হ্যাঁ গো সত্যি আমার সোনুকে নিয়ে আমার ছবি তোলা হয়নি। আসলে এতটাই আনন্দ আমিও বিভোর ছিলাম যে ওদেরকে নিয়ে সবাইকে নিয়ে এনজয়ই করে যাচ্ছিলাম আমিও। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আর আমার সোনামাকে অনেক অনেকখানি ভালোবাসা দিও, ও যেন সত্যিই বড় হয়, মানুষ হয়, সুস্থ থাকে, ভালো থাকে। চলো আজকের মতো সবাইকে টাটা।